আমি সবসময় দেখি বলে যে স্যার আমরা তো ডিমের কুসুম খাই না, সাদা অংশ খাই। আমি একটা জিনিস আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যদি ডিমের খাবার যদি শুধু সাদা অংশটাই খাইতে হইতো তাহলে আল্লাহ তাআলা ওই ডিমের খালি সাদা অংশ দিয়েই তৈরি করতো, সেক্ষেত্রে কুসুম সহ আর ডিম তৈরি হইতো না। একটা কুসুম সহ ডিম মানে একটা ব্যালেন্স ফুড। এখন প্রোটিনও আছে, এখানে ভিটামিনস আছে। আরও অনেকের কোশ্চেন থাকে যে স্যার ডিম খেলে আমার কোলেস্টেরল বেড়ে যাবে। আপনাদের জন্য একটা সুসংবাদ হচ্ছে, ডিমে খেলে পরে আমাদের যে ভালো কোলেস্টেরল ওইটাকে বাড়ায়, আবার যেটা খারাপ কোলেস্টেরল LDL সেটাকে কমায়। এই জন্য এই বিভ্রান্তির কোনো কারণ নাই। ডিমে খাইলে পরে সপ্তাহে প্রতিদিন খাওয়া দরকার নাই, সপ্তাহে 4-5 দিন যদি খান, খাবেন তো ডিমের কুসুম সহই খাবেন। কুসুম সহ খেলে পরে যাদের অনেক কিছু অর্গানোজেনেসিস হয়, দেহে অনেক কোষ সেল তৈরি হয়, ভিটামিন তৈরি হয়, ঠিক প্রোটিনের ক্ষেত্রে ওইটা ওইরকম নাই। এই জন্য আমার পরামর্শ থাকবে, ডিম খাবেন তো কুসুম সহই খাবেন।